ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ইন্টারনেট ৪জি সেবা আজ ২৮শে জুলাই বিকাল ৩টা থেকে চালু হচ্ছে। এই দিন যারা যুক্ত হবে সব ইন্টারনেট গ্রাহককে ৩ দিনের জন্য ৫ জিবি ডেটা বিনামূল্যে দেওয়া হবে। রোববার রাজধানীতে বিটিআরসির ভবনের Mobile Operator Association of Mobile Telephone Operator Bangladesh এবং মোবাইল ফ্রিল্যান্সিং সার্ভিসের সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান তিনি। পলক বলেন, আজকে বিকেল ৩টা নাগাদ মোবাইলে ৪জি ইন্টারনেট পুনর্স্থাপন করা হবে। তার জন্য আমরা সব সময় প্রযুক্তিগত সহায়তা দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রযুক্তি গ্রহণ করবে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা ৩ দিনের জন্য ৫ জিবি বোনাস পাবে। সব অপারেটরের গ্রাহকের এই সুবিধা পাবে। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সাধারণ ১৯শে জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে যা সময় সময় শিথিল রেখে এখন বলবৎ রয়েছে। কারফিউ আগে ১৭ জুলাই মধ্যরাত থেকে ৪জি নেটওয়ার্ক বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরের দিন ১৮ জুলাই রাত ৮:৪৫ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায়। এতে পুরো দেশেই ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল। ৫ দিন ইন্টারনেটবিহীন থাকার পর ২৩শে জুলাই রাতে সীমিত পরিসরে কূটনৈতিক পাড়া, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি ও রপ্তানি খাতে অগ্রাধিকার ভিত্তিতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়। পরদিন ২৪শে জুলাই সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়, যদিও ইন্টারনেট সেবা এখনও আগের মতো স্বাভাবিক নয়। বন্ধ আছে ফেসবুক, টিকটকের মতো ক্যাশ সার্ভার। এছাড়া দেশ জুড়ে চলমান টানা কারফিউতে ধুঁকতে থাকা তৈরি পোশাকের শিল্পসহ রপ্তানিমুখী খাতগুলোতেও ইন্টারনেট ফিরে আসার ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। ইন্টারনেট না থাকায় রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলো তাদের বৈদেশিক গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রক্ষায় সমস্যায় পড়ে। ব্রডব্যান্ড সংযোগ ফেরায় তাই অনেকটাই স্বস্তির ও প্রতিষ্ঠানগুলো।